আমরা এবার পুরো এই চলতড়িতের চ্যাপ্টারের কিছু যেই যেগুলো শিখেছি সেই সূত্রগুলো প্রথমে বলে দেবো, সমীকরণ যেগুলো শিখেছিলাম সেগুলো প্রথমে বলবো, তারপরে সেই সমীকরণ দিয়ে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো করাবো। এভাবে করতে করতে যাব, ঠিক আছে? যেরকম আমরা প্রথমে শিখেছিলাম কি, ধর এখানে একটা বিন্দু আধান আছে কিউ ওয়ান, এখানে একটা বিন্দু আধান আছে কিউ টু, এবং তাদের দূরত্ব দূরত্ব হলো আর। তাহলে এই দুটো আধানের মধ্যে একটা বল কাজ করে, এফ সমান সমান কি ছিল না Q one into Q two by R square, তাই তো? এটা ছিল সিজিএস পদ্ধতিতে, মানে এখানে একটা ধ্রুবক কে ছিল সিজিএস পদ্ধতিতে, ওই ধ্রুবকের মান ওয়ান ছিল। তার মানে সিজিএস পদ্ধতিতে এই দুটো বিন্দু আধানের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বল এফ সমান সমান কি হতো না Q one Q two by R square. আর যদি আমরা এসআই পদ্ধতিতে করি তাহলে এই বিন্দু, এই যে এখানে যে ধ্রুবকটা ছিল তার মান কত হতো nine into ten to the power nine into Q one Q two by R square, তাই তো? তাহলে দুটো বিন্দু আধান আছে, তাদের মধ্যে দূরত্ব আর, এবং তাদের মধ্যে তাহলে আকর্ষণ বিকর্ষণ বলের সূত্র কি F equals to Q one Q two by R square, এটা সিজিএস পদ্ধতিতে। আর F equals to nine into ten to the power nine into Q one Q two by R square, এটা হলো এসআই পদ্ধতিতে সূত্র ছিল, তাই তো? এরপরে আমরা পড়েছিলাম কি না, আমরা পড়েছিলাম হলো বিভব, তাই তো? বা বিভব, তড়িৎ বিভব, তড়িৎ বিভব সমান সমান তড়িৎ বিভব সমান সমান কৃতকার্য বাই আধান, মানে একক আধানের উপর একক আধানকে তড়িৎ ক্ষেত্রে কোনো বিন্দুতে আনতে যে কাজ করতে হয় তাকে বলা হতো তড়িৎ বিভব। মানে V equals to W by Q, V মানে তড়িৎ বিভব, কৃতকার্য মানে ডাব্লু আর আধান মানে কিউ, এই V equals to W by Q, এই সূত্রতে আমরা অঙ্ক করব। এরপরে আমরা কি পড়েছিলাম না তড়িৎ প্রবাহ মাত্রা ইকুয়ালস টু তড়িৎ প্রবাহ মাত্রা তড়িৎ প্রবাহ মাত্রা ইকুয়ালস টু আধান বাই সময়, তাই তো? কারেন্ট কাকে বলে? কোনো পরিবাহীর একক প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে একক সময়ে যত পরিমাণ আধান প্রবাহিত হয় তাকে বলা হয় তড়িৎ প্রবাহ মাত্রা। তাহলে তড়িৎ প্রবাহ মাত্রা সমান সমান কি আধান বাই সময়। তড়িৎ প্রবাহ মাত্রাকে কি লেখা হয় আই, আধানকে কি লেখা হয় কিউ, আর সময়কে লেখা হয় টি। তাহলে এবার এই সূত্রটা অঙ্ক করবো। তাহলে এই তিনটে এই তিনটে সূত্রতে যে অঙ্কগুলো হয় সেগুলো এখন আগে আমরা করবো। তাহলে প্রথমে তোরা সূত্রগুলো লিখে নিবি, তারপরে যে অঙ্কগুলো হয় সেগুলো প্রশ্ন টুকবি আর অঙ্কগুলো করবি, ঠিক আছে? দেখ এই যে অঙ্কটা আছে এটা তোদের টেক্সট বইয়ের টেক্সট বইয়ের চলতড়িতের চ্যাপ্টারে বাষট্টি নাম্বার পেজের দুই নাম্বার অঙ্কটা, ঠিক আছে? পেজ নাম্বার আলাদা হতে পারে পুরোনো বইয়ে, নতুন বইয়ের বাষট্টি পেজের দু নম্বর অঙ্কটা। কি বলেছে অঙ্কে না কুড়ি ইএসইউ এবং তিরিশ ইএসইউ দুটো ধনাত্মক আধান রয়েছে, কোথায় রেখেছে? বায়ু মাধ্যমে রেখেছে। তাদের মধ্যে দূরত্ব কত? দুই সেন্টিমিটার। তাহলে তাদের মধ্যে যে কার্যকর বিকর্ষণ বল কাজ করছে সেই বিকর্ষণ বলের মান কত সেটা বের করতে হবে। তাহলে দেখ তাহলে এখানে ধর একটা বিন্দু আধান আছে কুড়ি ইএসইউ, এখানে একটা আধান আছে তিরিশ ইএসইউ, এদের মধ্যে দূরত্ব কত? দুই সেন্টিমিটার। তাহলে এদের মধ্যে যে আকর্ষণ বিকর্ষণ বল কাজ করছে, বিকর্ষণ বল কাজ করছে, তাকে বল তার মান কত সেটা বের করতে হবে। কারণ দুটোই দেখ ধনাত্মক আধান, এটাও প্লাস এটাও প্লাস, ধনাত্মক আধানের মধ্যে কি বল কাজ করবে? বিকর্ষণ বলই কাজ করবে, আকর্ষণ বল নিশ্চয়ই না, তাই তো? তাহলে এরকম এর সূত্র কি তাহলে? F equals to Q one Q two by R square. দেখ এখানে সবকটা কি পদ্ধতিতে রয়েছে? সিজিএস পদ্ধতিতে। আর বায়ু মাধ্যম, তাহলে সিজিএস পদ্ধতিতে বায়ু মাধ্যম হলে বলের সূত্র কি হয়? Q one Q two by R square. একটু আগে লিখালাম এই যে সিজিএস পদ্ধতিতে বায়ু মাধ্যমের ক্ষেত্রে এফ ইকুয়ালস টু কি হয়? Q one Q two by R square. তাহলে সিজিএস পদ্ধতিতে সবকটা মান ইএসইউ সেন্টিমিটার, আর এটা বায়ু মাধ্যমে বলেছে, তাই এফ ইকুয়ালস টু কি Q one Q two by R square. আর কোনটার মান কি বলেছে দেখ, কিউ ওয়ান সমান সমান কত বলেছে? কুড়ি ইএসইউ, আর কিউ টু সমান সমান কত বলেছে? তিরিশ ইএসইউ, আর আর সমান সমান কত সেন্টিমিটার বলেছে? দুই সেন্টিমিটার। তাহলে মান বসিয়ে দে, কিউ ওয়ান কুড়ি, কিউ টু তিরিশ, আর আর এর মান কত? দুই, দুইয়ের স্কোয়ার। তাহলে কুড়ি ইন্টু কত? তিরিশ ইন্টু দুইয়ের স্কোয়ার করলে কত? চার, চার দিয়ে কাটলাম চার পাঁচা কুড়ি, তিরিশের সাথে পাঁচ গুণ কর তিন পাঁচা পনেরো, দেড়শো। এফ মানে কি বল, তাহলে বলের একক কি? বলের সিজিএস পদ্ধতির একক কি? ডাইন, তাহলে দেড়শো ডাইন। তাহলে কার্যকর বিকর্ষণ বলের মান কত? দেড়শো ডাইন। বলের এটা সিজিএস পদ্ধতিতে হচ্ছে, সব সিজিএস পদ্ধতিতে আছে, তাহলে বলের সিজিএস পদ্ধতি কি দেড়শো ডাইন, বুঝেছিস? টেক্সট বইয়েরই তোদের টেক্সট বইয়ের বাষট্টি পেজের চার নম্বর অঙ্কটা, ঠিক আছে, বাষট্টি পেজের চার নম্বর অঙ্ক। এই অঙ্কটা দেখ কি বলেছে না, অসীম দূরত্ব থেকে একটি ten to the power minus two coulomb আধান, তাহলে একটা আধান আছে যার মান কত? Ten to the power minus two coulomb আধানকে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে আনতে কৃতকার্যের পরিমাণ হয় দুই জুল, তাহলে ওই বিন্দুর তড়িৎ বিভব কত? তাহলে তড়িৎ বিভব কত? তাহলে তড়িৎ বিভবের সূত্র কি? আমি একটু আগে লিখালাম, তড়িৎ বিভব সমান সমান তড়িৎ বিভব সমান সমান কৃতকার্য বাই আধান। তড়িৎ বিভব সমান সমান কি হয়? কৃতকার্য বাই আধান। তাহলে ভি সমান সমান কি? ডাব্লু বাই কিউ, তাই তো? বিভব সমান সমান কৃতকার্য বাই আধান। তাহলে দেখ এখানে ডাব্লু কৃতকার্য কত দেওয়া রয়েছে? দুই জুল বলেছে, তাই তো? আর হলো কিউ আধান কত বলেছে? Ten to the power minus two coulomb. তাহলে মান বসিয়ে দে, তাহলে বিভব বেরিয়ে গেল। ডাব্লুর মান দুই আর কিউ এর মান কত? Ten to the power minus two, তাই তো? তাহলে দুই দুই থাকলো, আর ten to the power minus two মানে কি? এটা যদি উপরে যায় তাহলে কত হবে? টেন স্কোয়ার হয়ে যাবে না, তাই তো? Ten to the power minus two পড়ে গেলে কি মাইনাসটা টেন নিচে ten to the power minus two মানে কি উপরে গেলে কি হয়ে যাবে? টেনের স্কোয়ার, মানে এরকম ব্যাপারটা। One by ten to the power minus two মানে কি ওয়ান বাই ওয়ান বাই দশের স্কোয়ার, তাই তো? Ten to the power minus two মানে ওয়ান বাই দশের স্কোয়ার, তাহলে দশের স্কোয়ার উপরে চলে গেল, আর উপরে এক নিচে এক, এক এক কেটে গেল, তাহলে দশের স্কোয়ার মানে কত? একশো।
হ্যাঁ, তাহলে নিচে ten to the minus two তো উপরে চলে গেলে কী হবে? দশের স্কোয়ার। তাহলে দুই ইন্টু দশের স্কোয়ার করলে কত হয়? একশো। তাহলে দুইয়ের সাথে একশো গুণ করলে কত হবে? দুইশো। তাই তো এগুলো কি সব এসআই পদ্ধতির একক? তাহলে তড়িৎ বিভবের এসআই পদ্ধতির একক কি? দুইশো। বিভবের একক কি? ভোল্ট। তাহলে তড়িৎ বিভব কত বেরোলো? দুশো ভোল্ট। তাহলে দেখ এই অঙ্কটাই কি হলো না, এই অঙ্কটাই ডাব্লুর মান আর কিউ এর মান দেওয়া ছিল, আমরা ভির মান বের করলাম। কোনো কোনো অঙ্কে ভির মান কিউ এর মান দেওয়া থাকতে পারে, ডাব্লুর মান বের করতে হবে। বা কোনো অঙ্কে দেখবি ডাব্লু আর ভি এর মান দেওয়া রয়েছে, কিউ এর মান বের করতে হবে, ঠিক আছে, এরকমও থাকতে পারে, আমাদের সেইভাবে বুঝে করতে হবে। এটাও তোদের বইয়ের টেক্সট বইয়ের চলতড়িতের টেক্সট বইয়ের বাষট্টি পেজের তিন নম্বর অঙ্ক, ঠিক আছে। দেখ প্রশ্নটা কি বলেছে না, কোনো পরিবাহীর মধ্য দিয়ে দশ মিনিট ধরে তিন অ্যাম্পিয়ার প্রবাহ চলল, তাহলে ওই সময়ে প্রবাহিত তড়িৎ আধানের পরিমাণ কত? তাহলে দশ মিনিট সময় ধরে কত কারেন্ট গেল? তিন অ্যাম্পিয়ার মানে কি কত কারেন্ট, তড়িৎ প্রবাহ মাত্রা তিন অ্যাম্পিয়ার কারেন্ট চলে গেছে, তাহলে কত আধান গিয়েছে সেটার মান বের করতে হবে। তাহলে এই তড়িৎ প্রবাহ মাত্রার সূত্র কি ছিল লিখালাম একটু আগেই, তড়িৎ প্রবাহ মাত্রা আগেও পড়েছিস আর আমি একটু আগেও লিখে দিয়েছি না, তড়িৎ প্রবাহ মাত্রা সমান সমান আধান বাই সময়, তাই তো, আধান বাই সময় মানে আমরা কি লিখতে পারি, তড়িৎ প্রবাহ মাত্রাকে লেখা হয় আই দিয়ে, আধানকে লেখা হয় কিউ দিয়ে, আর সময়কে লেখা হয় টি দিয়ে। তাহলে এখানে কিসের মান দেওয়া রয়েছে দেখ, কত কারেন্ট গেছে মানে আই এর মান দেওয়া রয়েছে তিন অ্যাম্পিয়ার চলে গেছে, তাহলে আই এর মান কত তিন অ্যাম্পিয়ার, আর টির মান দেওয়া রয়েছে কত সময়, কত সময় দশ মিনিট, কিন্তু এটা কি কত সেকেন্ডে করতে হবে, সেখানে সময়টা কোন একক হয় সেকেন্ডে করতে হবে, তাহলে মিনিটটাকে সেকেন্ডে নিতে হলে কত হবে দশ গুণ ষাট, এক মিনিট মানে ষাট সেকেন্ড, তাহলে কত সেকেন্ড হয়ে যাবে ছয়শো সেকেন্ড, তাহলে কত সময় ধরে গেছে ছয়শো সেকেন্ডে, তাহলে কিউ এর মান কত বের করতে হবে, তাই তো। তাহলে আয়ের নিচে কিছু নেই মানে কত আছে এক, কোনাকুনি গুণ কর, কিউ সমান সমান কত হবে কিউ অক্ষে কিউ সমান সমান I T, তাই তো। তাহলে আয়ের মান তিন আর টির মান কত ছয়শো, তাহলে তিন ছয় কত আঠেরোশো। তাহলে এইগুলো সব কি পদ্ধতিতে অ্যাম্পিয়ার সেকেন্ড সব এসআই পদ্ধতিতে একক, তাহলে এখানে কিউ এর মানও কি পদ্ধতিতে হবে এসআই পদ্ধতিতে, তাহলে আধানের এসআই পদ্ধতিতে একক কি কুলম, তাহলে কত আধান যাচ্ছে না আঠেরোশো কুলম, বুঝেছিস? দেখ এই অঙ্কে কি না কিউ এ আই এর মান আর টি এর মান দেওয়া ছিল, কিউ এর মান কত বের করলাম, আর কোনো অঙ্কে কিউ এর মান আর টি এর মান দেওয়া থাকবে আই এর মান বের করতে হবে, কোনো অঙ্কে আই এর মান ও কিউ এর মান দেওয়া থাকবে টি এর মান বের করতে হবে, একই রকম, ঠিক আছে, শুধু বুঝে করতে হবে। তাহলে ওই সময় কত তড়িৎ আধান গেল আঠারোশো কুলম তড়িৎ আধান গেল। এই একই রকম এই একই রকমের অঙ্ক রয়েছে তোদের সহায়িকা বইয়ে, ভৌতবিজ্ঞান যে সহায়িকা বই আছে, ভৌতবিজ্ঞান সহায়িকা বইয়ে একশো আটানব্বই পেজের এক নম্বর, দু নম্বর, চার নম্বর, আট নম্বর আর ন নম্বর, এক দুই চার আট নয়, এই পাঁচটা অঙ্ক করে ফেলবি, একই রকম অঙ্ক, ঠিক আছে? করতে গিয়ে যদি কোথাও অসুবিধা হয় আমাকে বলবি, কোনটা পাচ্ছিস না সেটা আবার আমি করিয়ে দেবো না, ঠিক আছে? এই চারটা, এই পাঁচটা অঙ্ক কিন্তু করে ফেলবি। আর বইয়েতে বাষট্টি পেজের এই তিনটে অঙ্ক করালাম আমি, আর একষট্টি পেজে দেখবি এক নম্বর একটা অঙ্ক আছে, সেটাও করবি, ঠিক আছে? টেক্সট বইয়ের একষট্টি পেজের এক নম্বর অঙ্কটা করবি ওটাও, আর আট একশো আটানব্বই পেজের সহায়িকা বইয়ের এক দুই চার আট নয় করে ফেলবি, একই রকম অঙ্ক। যদি কোনো অসুবিধা হয় আমাকে জিজ্ঞাসা করবি, আমি করে দেবো না আবার, ঠিক আছে? তাহলে এই সূত্রগুলোতে যে অঙ্কগুলো আসতে পারে সেই রকম করিয়ে দিলাম, পরীক্ষায় এইরকম অঙ্ক আসবে এখান থেকে যদি আসে, শর্ট প্রশ্ন দিতে পারে, বড় প্রশ্ন দিতে পারে, ঠিক আছে? এরপরে আমরা ওহমের সূত্রের যে অঙ্কগুলো আছে সেইগুলো করব। ওহমের সূত্র আমরা কি করেছিলাম না V equals to I R, তাই তো? না বিভব প্রভেদ ইকুয়ালস টু তড়িৎ প্রবাহ মাত্রা ইন্টু রোধ, বিভব প্রভেদ ইকুয়ালস টু তড়িৎ প্রবাহ মাত্রা, তড়িৎ প্রবাহ মাত্রা ইন্টু রোধ। তাহলে V equals to I R ওহমের সূত্র দিয়ে এই সূত্রতে পরীক্ষায় অঙ্ক আসতে পারে। কিরকম? তার কোনো অঙ্কে আই এর মান আর এর মান দেওয়া থাকলো ভি এর মান বের করো, অথবা ভি এর মান আর আর এর মান দেওয়া থাকলো আই এর মান বের করো, ঠিক আছে? বিভিন্ন রকম ভাবে দিতে পারে। যেমন দেখ, এই যে এটা তোদের টেক্সট বইয়ে রয়েছে, চলতড়িতের টেক্সট বইয়ে দেখবি ওহমের সূত্রের পরে এক নম্বর অঙ্ক এটা আছে। কোনো পরিবাহীর দুই প্রান্তের মধ্যে বিভব পার্থক্য বলেছে পনেরো ভোল্ট এবং তাদের মধ্যে দিয়ে প্রবাহ মাত্রা বলেছে তিন অ্যাম্পিয়ার, তাহলে পরিবাহীর রোধ কত? তার মানে V equals to I R, কিসের কিসের মান দেওয়া রয়েছে? ভি এর মান দেওয়া রয়েছে পনেরো ভোল্ট, I এর মান কত দেওয়া রয়েছে তিন অ্যাম্পিয়ার, তাহলে রোধ কত বের করতে হবে? তাহলে এখান থেকে আর সমান সমান কি লিখতে পারি? আইটা গুণ আছে এই পাশে আসলে ভাগ, ভি বাই I, তাই তো? আর সমান সমান কি লিখতে পারি? ভি বাই I, আইটা গুণ আছে এই পাশে আসলে লিখতে যাবে ভাগ, আর সমান সমান কি লিখতে পারি? V by I. V এর মান কত পনেরো, আই এর মান কত তিন, তিন দিয়ে কাটলাম তিন পাঁচা পনেরো, তাহলে পাঁচ, আর রোধের একক কি হয় ওহম, তাহলে পাঁচ ওহম, তাহলে পরিবাহীর রোধ কত বেরোলো পাঁচ ওহম। তারপরেই দেখ দু নম্বরে একটা অঙ্ক রয়েছে, এই টেক্সট বইয়েই ওহমের সূত্রের পরে যে অঙ্কটা আছে দু নম্বর অঙ্কটা। দেখ এই অঙ্কে কি বলেছে না পরিবাহীর রোধ বলেছে পাঁচ ওহম, প্রবাহ মাত্রা বলেছে দুই অ্যাম্পিয়ার, তাহলে বিভব পার্থক্য কত বের করতে হবে। তাহলে আমাদের বিভব পার্থক্য ভি সমান সমান কি হয় আই আর, তাহলে দেখ আই সমান সমান কারেন্ট সমান সমান দুই অ্যাম্পিয়ার, রোধ আর সমান সমান পাঁচ ওহম, তাহলে বিভব পার্থক্য ভি সমান সমান কত হবে I into R, I এর মান দুই, আর এর মান পাঁচ, তাহলে পাঁচ দুগুণে দশ, আর বিভব পার্থক্যের একক কি হয় ভোল্ট, পাঁচ দশ, তাহলে দশ ভোল্ট, তাহলে প্রান্তদ্বয়ের বিভব পার্থক্য কত বেরোলো দশ ভোল্ট।
এই অঙ্কটা কি বলেছে? ওটাও ওই ওহমের সূত্রের পরেই আছে এই অঙ্কটা, তিন নম্বর অঙ্কটা। বলেছে একটি পরিবাহীর রোধ অপর একটা পরিবাহীর রোধের দ্বিগুণ এবং পরিবাহী দুটোর প্রান্তের বিভব প্রভেদ সমান, তাহলে তাদের মধ্য দিয়ে যে তড়িৎ প্রবাহ মাত্রা যাচ্ছে এদের অনুপাত কত? তাহলে একটা পরিবাহীর রোধ আর একটা পরিবাহীর রোধের দ্বিগুণ এবং তাদের মধ্য দিয়ে যে বিভব প্রভেদ যাচ্ছে তাদের দু প্রান্তে যে বিভব প্রভেদ সেটা সমান, তাহলে তাদের মধ্যে যে প্রবাহ মাত্রা যাচ্ছে তড়িৎ প্রবাহ মাত্রা তাদের অনুপাত বের করতে হবে। তাহলে ধরি বলেছে একটির রোধ অপরটির দ্বিগুণ, একটি পরিবাহীর রোধ অপর একটা পরিবাহীর রোধের দ্বিগুণ, তাহলে অপর দ্বিতীয়টির রোধ ধরে নেই আর দ্বিতীয়টির রোধ দ্বিতীয়টির রোধ ধরি আর, তাহলে প্রথমটির রোধ কত হবে? টু আর। আমরা প্রথমটির রোধ আর ধরে দ্বিতীয়টাও টু আর করতে পারতাম, একই ব্যাপার। এখানে ভাষাটা ওরকম বলেছে বলে তাই এরকম লিখলাম যে একটি পরিবাহীর রোধ অপরটার দ্বিগুণ, তাহলে একটা পরিবাহীর রোধ আর ধরে মানে অপর পরিবাহীর রোধটা আর ধরে নিলাম, তাহলে প্রথমটার রোধ কত হবে? টু আর হবে, তাই তো একটার রোধ আর আর একটার রোধ কত? টু আর। তাহলে প্রথমটির মধ্য দিয়ে যে তড়িৎ প্রবাহ মাত্রা যাচ্ছে সেটা ধরে নিই I one, তাহলে প্রথমটির মধ্য দিয়ে যে তড়িৎ প্রবাহ মাত্রা যাচ্ছে সেটা ধরলাম I one, আর দ্বিতীয়টির তড়িৎ প্রবাহ মাত্রাকে ধরলাম I two, কারণ দুটোর মধ্যে দিয়ে কারেন্ট আলাদা আলাদা যাবে, তাদের অনুপাত করতে বলেছে, তাই তো। তাহলে প্রথমটির রোধ টু আর, দ্বিতীয়টির রোধ কত? আর, মানে একটা রোধের থেকে আরেকটা রোধ দ্বিগুণ হয়ে গেল। আর একটার প্রথমটি তড়িৎ প্রবাহ মাত্রা আই ধরলাম, দ্বিতীয়টি তড়িৎ প্রবাহ মাত্রা ধরলাম I two. তাহলে আমরা কি জানি বিভব প্রভেদ ভি সমান সমান কি হয়? I into আর। তাহলে ভি সমান সমান আই মানে কত? I one into two R. আর এখানেও আমরা ভি সমান সমান কি লিখবো? I into R, I মানে কত? I two into রোধ আর মানে কত? আর। এবার কি দুটো তারের মধ্যে বিভব প্রভেদ সমান বলেছে না, মানে এর বিভব প্রভেদও ভি, এর বিভব প্রভেদও ভি, তাহলে ভি সমান সমান এটা, ভি সমান সমান এটা, দুটোর মান কি সমান, দুটোই তো ভি, বলেছে বিভব প্রভেদ সমান, মানে এই ভি সমান সমান I two into two R, আবার এই ভি সমান সমান I two into আর, দুটোর বিভব প্রভেদ সমান। তার মানে আমরা এখান থেকে কি লিখতে পারি? I one into two R সমান সমান I two into আর। তাহলে আই টুটা এই পাশে গুণ আছে, এই পাশে আসলে কি হবে? ভাগ, I one by I two সমান সমান আর, টু আরটা গুণ আছে, এই পাশে আসলে কি হবে? ভাগ। তাহলে আর আর উপর নিচে কেটে গেল, পরে কিছু নেই মানে কত আছে? এক। তাহলে I one is to I two সমান সমান ওয়ান is to two. তাহলে তড়িৎ প্রবাহ মাত্রার অনুপাত কত বেরোলো? One is to two. I one, এই যে আই টুটা গুণ আছে এই পাশে আসলে ভাগ, টু আরটা এই পাশে গুণ ছিল এই পাশে আসলে ভাগ, আর আর উপর নিচে কেটে গেল, তাহলে I one by I two সমান সমান কত বেরোলো? এক বাই দুই, মানে I one is to I two সমান সমান কত বেরোলো? One is to two. তাহলে তড়িৎ প্রবাহ মাত্রার অনুপাত কত বেরোলো? One is to two.